শ্রী হরিদাস মঠের মন্দিরে প্রভু করো সদাবাদ বন্দন সকল।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। পূজা ব্লগ ভিডিও নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো এখন আজকে বা শনিবার, আর এখন বাজছে ওই সাতটা মতো বাজছে। তো অনেকক্ষণ উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চাটা খাওয়া হয়ে গেছে। এরপর দেখো ঈশানও উঠে গেছে, কারণ ঈশানের পরীক্ষা, তার জন্য সকাল সকাল উঠে পড়তে বসেছে ওই ধারে ঘরেতে। আর এইখানটা বিছানা করে বিছানাটা পরিষ্কার আগে করে নিই, তারপরে এই ঘরেতেই বসবে। এই ঘরে আলোটা, জানালাটা খুলে আলোটা ভালো, আর ওইদিকে ঘরগুলো একটু অন্ধকার অন্ধকার। তো তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আর আজকে শনিবার বলে দেখো রান্না সেরকম চাপও নেই, কারণ আজকে শনিবার বলে নিরামিষই হয় আমাদের। তো ডাল আর মুগের ডাল আর হচ্ছে যে পোস্ত আর পটল ভাজা আর আলু ভাজা, এইগুলোই হবে। তার জন্য রান্নার অত চাপ নেই, তার জন্য এই কাজগুলো আগে তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। তো সাইকেলটাতে কদিন বৃষ্টি হচ্ছে, তার জন্য সাইকেলটা বেরও করা হয়নি, হ্যাঁ দেখো ঘরের ভিতর ঢুকিয়ে রেখেছি। তো এখন দেখো বের করে নিচ্ছি। আর এইখানটা যে হোম থিয়েটারটা যেটা আছে ওইটার ভিতরে দেখছি ইঁদুরে তারকে কুটি কুটি করে কেটেও দিয়েছে, আর এত পায়খানা করেছে ওখানটা দেখা হয়নি। দেখো এই যে দেখাচ্ছি কত পায়খানা করে দিয়েছে, এই দেখো পুরো ভালো বোঝা যাচ্ছে নি, তবু দেখো পরিষ্কার, এই যে দেখো এত পায়খানা করেছে ইঁদুরেতে। আর ওই যে আলু টালু কেটে ওখানটাতে ফেলে রেখেছে, আর হোম থিয়েটারের ভিতরে তারগুলো সব কেটে দিয়েছে, একদম একদম কুটি কুটি করে দিয়েছে কেটে। হুম মানে এত ভালো জিনিসটাকে কি, আর এত বড় বড় ইঁদুর, মানে পাশেতেই ধানের খুঁটি আছে, তার জন্যই এত ইঁদুর এদিকেও চলে আসছে, মানে ঘরের দিকে চলে আসছে, এসে কাটাকাটি করছে। আর আর দেখো ঈশান ঈশানকে একবার ডাকলাম, ওই ঘরেই পড়তে বসেছিল, তো একবার ডাকলাম যে একবার ধর, নাহলে এই কাপড় মানে নিচে যে ইয়েটা আছে কাগজটা সেটা পাল্টানো যাবে না। তো এও এসেছে, এরপর ধরবে না, একা না ধরলে অত বড় জিনিসটা তো পড়ে যেতে পারে, তার জন্য ওকে বলছি তুই একটু ধর, আমি একটু পরিষ্কার করে নিই। আর দেখো এত ভালো জিনিসটাকে কেটে কুটি কুটি করে দিয়েছে, তো একটু মন খারাপ হচ্ছে, একটু নয় ভালোই মন খারাপটা হচ্ছে যে অনেক টাকা কষ্ট করে রোজগার করতে হয়, তাতে করে যদি এরমভাবে জিনিসগুলো নষ্ট হয় তো কি খুবই খারাপ লাগে। হুম তো দেখো হ্যাঁ যাই হোক আর কি করা যাবে, কেটে তো দিয়েছে, আর তো কিছু করার নেই। তো দেখো আজকে দু তিন দিনে জল মানে এত বৃষ্টি হওয়ার পরে এতদিন একটু রোদ বেরিয়েছে, একটু মানে হালকা হালকা রোদটা দিয়েছে। হুম তো ঈশান আজকে স্কুলে যাবে বলছে, তার জন্য একটু স্কুলেরই টাস্ক করছিলো, তো ওকে ডাকলাম যে ও এসে বলছে যে দূর দূর আমাকে এখানে বস করে রেখেছো। আমি বলছি দাঁড়া একবার দাঁড়া, আমি একটু পরিষ্কার করে নিই, এটা ধরে দে একবার। তো তোমরা দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
মাছ দিয়ে আমি আজকে অবশ্যই বলবো।
ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা রা। ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা ধুম তারা রে ধুম তারা
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
দেখো ওইদিকের কাজ প্রায় কমপ্লিট, সব হয়ে গেছে, কমপ্লিট মানে সবই হয়ে গেছে প্রায়। তো এখন এই যে দেখো ভাত বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত বেড়ে নিচ্ছি। তো আমি এই যে আমার বরের ভাতটা আগেই বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে ঈশানের ভাত বাড়ছি। তো ও স্কুল যাবে আর ঈশানও স্কুল যাবে। ঈশান দুদিন তিন দিন পরে ঈশান আজকে স্কুল যাচ্ছে। তো ঈশানের স্কুল যাওয়ার একটু তাড়া আছে, দুদিন তিন দিন স্কুল যায়নি, কারোর সাথে দেখাও হয়নি বন্ধুদের সাথে। তো আর ও ঘরে থাকতে পছন্দ করেনি, স্কুল যেতেই পছন্দ করে। মানে যাই হোক, জল হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যাই হোক, ও স্কুলটা যেতে হবে ওকে, মানে ও কামাই করবে না। আর ও একটু ভালো ছেলে পড়াশোনায়, একটু নয় ভালোই ভালো ছেলে আর কি পড়াশোনায়, পড়াশোনা করতেও ও বেশি ভালোবাসে। হুম তো এই যে দেখো ভাতটা বাড়া হয়ে গেছে। আর এই যে যেমনটা বলেছিলাম পোস্ত হয়েছে, আর এই যে আলু দিয়ে এটা মুগের ডাল হয়েছে, আর এই যে আর কি হয়েছে দেখবে বলো, আর হয়েছে এই যে পটল ভাজা। দেখো পটল ভাজাটা এক্ষুনি বের করবো। এটা হচ্ছে পটল ভাজা, আর আর হচ্ছে বেগুনি হয়েছে, বাস এই কটি রান্না হয়েছে। তো এই যে দেখো বাড়া হয়ে গেছে। তো ওরা স্কুল চলে যাওয়ার পরে আমি একাই থাকি। তো আমার ওই স্কুল চলে যাওয়ার পরে আমার ওই চান করবো, তারপর পুজোটা করবো, বাস তারপরে আমি ফ্রি। এখন এরপরে চারটে সাড়ে তিনটে পর্যন্ত, সাড়ে তিনটের সময় স্কুল আস, স্কুল থেকে ঈশান আসে, আর ঈশানের আসার পরে ওর বাবা আসে ওই চারটে সাড়ে চারটে, মানে ওর স্কুলটা অনেকটা দূরে, পুরো এক ঘন্টার পথ, তার জন্য ওর একটু তাড়াতাড়ি সকাল করে যায়। আর এখন কটা বাজে না, এখন পুরো নটা বাজছে, মানে নটা দশ পনেরোই পুরো বেরিয়ে যায়। আর ঈশানের স্কুলটা একটু দূরে, ও নিজেই যায়, কারণ আমার পায়ে আগে আমি দিয়ে আসতাম, কিন্তু এখন আমার পায়ে সিস্ট হওয়ার জন্য আমি তো সাইকেল চালাতে পারছি পারিনি, তো তার জন্যই ও একাই সাইকেল নিয়েই চলে যায়। তো ওই ধারে দেখো ও ওর মামা এসছে, ও মামার কাছকে নিয়ে চলে গেল খাবারটা। আর হচ্ছে এটা হচ্ছে আমার বরের খাবার। তো আমার এই ভিডিওটি এ পর্যন্তই।
চান টান হয়ে গেছে, আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমি খেয়েও নিয়েছি। তো নিরামিষ ভাত, তার জন্য ভাতই খেয়ে নিয়েছি। নিরামিষ ভাত ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগছে না খেতে, তার জন্যই খেয়ে নিয়েছি আগেই। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার নতুন কোনো অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা।